বেঁকে বেঁকে যার সঙ্গে বেঁকে বেঁকে বাদম একেবারে যার সঙ্গে চলে যায়।
সত্যি বলতে ভীষণ ভীষণ হেসেছি আমার মেয়ের এই হিন্দি গান শুনে। বাংলা ছড়া গান কবিতা ছাড়িয়ে এখন হিন্দি গান মানে ওর এখন প্রিয় হয়ে উঠেছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
ফুল ফুল ফুল।
নেবে ফুল নেবে? আর রাস্তায় পাতা পড়ে আবার ভীষণ খারাপ অবস্থা। তো এখানে গাছপালাগুলো সব কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখন থেকে হয়তো একটু পাতা কম পড়বে, কিন্তু এই যে সিঁড়ি আছে না, সিঁড়ি গাছের পাতা পড়ে প্রচুর। আজকে হচ্ছে শুক্রবার, অক্টো না না শুক্রবার, আজকে অক্টোবরের তিরিশ তারিখ।
বাই।
বেলা বাচ্চাগুলোকে ছুটি দিয়ে মুরগিগুলোকে খেতে দিলাম, থালা বাসন সব মাজা হয়ে গেছে। এখন যাচ্ছি জল নিতে। চল চল চল, আমি আছি, চল। ও যেখানে সেখানে হাত দিতে নেই। ভাতটা আমার হয়ে গেছে, আর ঢ্যাঁড়স আলু ভাজা বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি, আর বেগুন কেটে হলুদ লবণ মাখিয়েছি, ওটাও ভাজা করব। মুরগিগুলোকে ছাড়া হয়নি, এদেরকে একটু ছেড়ে দিই।
ঠিক এই সময়টায় আর কি একদম শীতের ঠিক আগে আগে নারকেল গাছ থেকে না কি জানি কী সব পরে একটু তেল চিটচিট মতো ভাব আর কি, সেগুলো কিছুদিন পর সঙ্গে সঙ্গে কালো মতো হয়ে যায়। তো যেখানেই পরে পুরো নিচটা দেখুন, নারকেল গাছের নিচে যেখানে যা কিছু রাখা হয়েছে বা যত গাছ টাছ আছে সমস্ত ওরকম সব কালো হয়ে গেছে। আর
কই দেখ দেখি।
সোনাইয়ের বায়না হচ্ছে যে আমাকে একটুখানি ঘুরিয়ে আনো, তো ওকে ওই রাস্তায় তিন চার পাক ঘুরিয়ে এনেছি আর ওটাতেই ও ভীষণ খুশি হয়েছে।
যায়।
তারপরে অনেক বুঝিয়ে টুঝিয়ে এই ঘরে এনেছি, ওকে বলেছি একটুখানি খেলবি সোনা, আমি চট করে একটুখানি ঘরটারগুলো একটু ঝাড় দিয়ে নেব। আপনাদের থেকে অনেক অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি, অনেক আশীর্বাদ পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, ভীষণ ভীষণ ভালো লাগছে।
আসলে আমাদের
গৃহপ্রবেশের ভিডিওটা আপলোড দিতে অনেকটা দেরি হয়ে গেছে। মেয়েটা একটু বড় হয়েছে, তার জন্য ওর একটু বিভিন্ন রকম বায়না থাকে, একটু খেতে টাইম নেয়, ওকে নিয়ে একটুখানি ঘুরতে হয়, আরও অনেক কিছু থাকে আর কি, যেগুলো বাচ্চাদের সময় মতো সমস্ত কিছু ওরা না চাইলেও আমাদের জোর করে সেগুলো করাতে হয়, খাওয়ানো, চান করানো, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই। তো সেগুলোর জন্য আমি আর খুব একটা পেরে উঠি না, তো ওই জন্য আমার ভিডিও সব অনেক লেট করে আর কি আপলোড হয়েছে। তো অনেক বন্ধুই কমেন্ট করে, তাছাড়াও কিন্তু মানে যারা প্রসাদ খেতে এসেছিলো তারাও কিন্তু বলে গেছে যে অবশ্যই কিন্তু পুজোর পরে তিন দিন থাকতে হয়।
করেছেন।
তো আমাদের এই ঘরে তো এখনও লাইটের কিছু ব্যবস্থা হয়নি, কিন্তু ওই ঘর থেকে টেনে এনে মোটামুটি একটা আলো জ্বলছে মোটামুটি। তো যাই হোক, রাহিত বাবাকে আমি অনেকবার রিকোয়েস্ট করেছিলাম তুমি অন্তত গিয়ে একটু থাকো, আসলে এই ঘরে না এখনও বাথরুম ঠিকঠাক করে কমপ্লিট করা হয়নি, তো একা বাচ্চা নিয়ে এখানে থাকাটা খুব একটা মানে সুবিধা হবে না রাত্রে বাইরে ওঠা কি অনেকটা দূরে, আবার এই আমাদের এই ঘরটা একদম খালের পাশে। তো যখন এখানে চলে আসবো চারদিক দিয়ে তখন ঠিকঠাক করে নিয়ে থাকতে পারবো, কিন্তু এখন যেহেতু অনেক কাজ বাকি আছে, আমার মনে হলো যে আমি মেয়ে নিয়ে এখানে একা থাকতে পারবো না, তাছাড়া আর নিচেও থাকতে হবে। আর নতুন লাইট জ্বালানোর কারণে এত পোকার উৎপাত হয়েছে, মানে সন্ধেবেলাটা এখানে এসে আমি একটুখানি পুজো দিতে আসি এখানে, তাই ভীষণ ভীষণ থাকতে থাকতে যদিও আবার সব ঠিক হয়ে যাবে।
থাক।
তো যাই হোক, রাহি বাবাকে অনেকবার বলাতে রাহি বাবা বললো থাকলে তুমি থাকো, আর না হলে আমি যেতে পারবো না, তো ওই জন্য আর থাকা হয়নি। যদিও পুজোর ঠিক পরের দিনই ভীষণ বৃষ্টি হয়েছিল রাতে, প্রথম দিন থাকা গেলেও কিন্তু দ্বিতীয় দিন আর থাকা যেত না।
তো কারেন্টের কিছু মালপত্র আনা হয়েছে, এই যে এখানে কিছু মালপত্র, আর এটাও আনা হয়েছে। বাইরে হচ্ছে এখন বৃষ্টি। কাক ডাকে বলো, পা নিচে নামাও, বলো কাক ডাকে। হুম, আর কোকিল ডাকে। তারপরে আর কি একটা গান শিখেছিস কালকে বলছিলি, আর আমি তো হেসে পুরো পাগল। কবে কবে শিখেছে আমি নিজেও জানি না। ও মাঝে মাঝে মানে ভিডিও দেখে তো, তো শিখেছে কি হাইডন লো।
হলো ওম্বা মাথায় খেয়ে চিউনটাতে আঁকি দিয়ে পাগল করতে আয়োলো
আমি তো কালকে হেসেই পাগল যে গানটা আবার কবে কবে শিখলো। কালকে চা কি জানি ওর বাবা বলছে গান কবে কবে শিখছে কি জানি,
আয়োলো অম্বা মাথায় খেয়ে চিউনটাতে আঁকি দিয়ে পাগল করতে দিয়েছে,
এই পাগল করছে দেশে।
পাগল করতে এসেছে এ আয়োলো অম্বা মাথায় খেয়ে চিউনটাতে আঁকি দিয়ে পাগল করতে দিয়েছে এ আয়োলো
কালকে চান করছে, হ্যাঁ কালকে, আরে কালকে চান করছে আর গান করছে, আর আমি তো পাশে থালা মাজছি। আমি বলি এই গানটা কবে শিখলি? বলছে কি I don't know বলে শুরু করছে আবার।
আয়োলো অম্বা মাথায় খেয়ে চিউনটাতে আঁকি দিয়ে পাগল করতে দিতে আয়োলো
আর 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 একটা কি কি ওই মুখ, আর ওইটা বলো ময়নার মা ময়নাবতী
ময়না মা ময়না বুটি ময়না তোমায় কই ময়না গেছে কুটুম বাড়ি গাছের তলে
গাছের ডালে ওই,
গাছের তলে ওই
হ্যাঁ তারপরে
ময়না
কি রাতের বেলা
আতে বেলায় চোখে ধরে দিনে বই দুটো
হুতুম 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 হুতুম।
ও পাপা অনেক গান শিখে গেছে, আমার পাপা অনেক গান শিখে গেছে।
আর আর কি পাড়ার বার্ডগুলো সব চিনে যাও, এটা বল দেখি।
পাতগুলো সবাই শুনে কিচিমিচি কিচিমিচি কা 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 আছে বাসে বাঘ সবাই চিনে যা।
হ্যাঁ, কিচিমিচি কা কা কা, আশেপাশের বার্ডগুলো সবাই চিনে যা। তারপরে
এটা হলো কাক, কাক হয়ে থাকে পায়ে তারা কোথা কোথা খায়।
লাস্টে তো মিলি দেয় কিরকম করে দেখছো না, বলতে গেলে বিশাল বুদ্ধি এর। ও যদি না পারে লাস্টে কোনো একটা লাইন ঘুরে দাঁড়া করে মিলি দেয়।
পাপা, তুমি সব মুখস্থ করে ফেলেছো?
তারপরে
বাহ, কোনটা ফুল?
এইটা ফুল।
কোনটা কি ফুল এটা?
ওটা ফুল। আর তুমি কি খেয়েছো সকাল থেকে বলো তো?
কি খেয়েছো সকাল থেকে? সকাল থেকে কি খেয়েছো বলো?
চোখ মুখ।
আমি কিচ্ছু খাইনি,
এ মা, আমি যে
কিচ্ছু খাইনি।
সুতা খেয়েছি,
শসা
আর তোমাকে যে আমি চিড়ে খেতে দিলাম,
সুতাই খেয়ে সব রকম খেয়েছি।
সব রকম খেয়েছো।
সব রকম খেয়েছে। হ্যাঁ, বাইরে তো বৃষ্টি শুরু হয়েছে, তবে খুব একটা বৃষ্টি নয়, ছিটে ফোটা করে হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। আর ভীষণ মেঘ। আজকের এমনি কি সব ঝড় আসার কথা, কি একটা নামের একটা ঝড় আসার কথা আর কি, আমি ভুলে গেছি নামটা, আমাকে দেখতে হবে আরেকবার। আর এই যে মুরগিগুলোকে খেতে দিয়েছি না, ওই জন্য কাকগুলো এখানে এরকম করছে, বিড়ালটাও এরকম করছে। আর এই বাবা একটু আগে সবজি বাজার করে এনেছে। আর মুরগি, এই কালো মুরগিটা ডিম দিয়েছে একটু আগে, আর লাল মুরগিটা তো অন্য কোথায় ডিম দিত, তো আমি বুঝতে পারতাম না, তো কালকে দেখি আবার ঘরে গিয়ে ডিম দিয়েছে। শেষ পর্যায়ে এসে মানে ভাবছি এটা করব না ওটা করব না, কিন্তু এত মানে প্রয়োজন যে করতেই হচ্ছে, যেমন কারেন্টের কাজটা। তো যাকে ডাকা হয়েছিল সে একটু বেশি টাকা বলছিল বলে আমরা আবার অন্যজনকে ডেকেছি, সে একটু কম টাকার মধ্যে সব কিছু আর কি ম্যানেজ করে দেয়, তো ওই জন্য ওনাকে ডাকা হয়েছে। উনি এসে মালপত্র দিয়ে আবার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে গেল। আর সকালবেলা বাচ্চাগুলোকে ছুটি দিয়ে মুরগিগুলোকে খেতে দিয়ে তারপরে আমি একটু জানলা দরজার পর্দা কালকে অর্ধেকটা করেছি রাতের বেলা মেয়ে ঘুমিয়ে গেলে, তারপরে আমি আর একটু বাকি ছিল সেটাও একটু করছিলাম অল্প একটু। তো এখন ঘরের জন্য তেমন কোনো কিছু কিনবো না আর কি, তো ওই জন্য বাড়ির জিনিস আর কি দিয়ে আমি একটুখানি পর্দা মতো করছি। আর সকালে এখনও রান্না করিনি, রান্না করব, খিদেও পেয়েছে ভীষণ। তো রাহিব পাপা এক্ষুনি পাকা কলা এনেছিল, খেয়ে নিল। আর কাঁচের ব্যাপারটা আমরা দেখছি কি করা যায়, গতকালও কমেন্ট পেয়েছি, আপনারা চাইছেন যে আসলে একটু কাঁচ দরকার, বাচ্চা নিয়ে সামনে শীত আছে, তো আসলে আমরাও দেখছি। আর মেজদাও বলছে যে যে দোকান থেকে মেজদা মানে মালপত্র করে, মেজদা তো কাঠের মিস্ত্রি, তো কাঁচ টাচও বসায় আর কি, তো ওই জন্য যে দোকান থেকে সমস্ত মালপত্র আনে তো সে দোকানে আর কি মেজদাকে মানে বাকি দেয়। তো বলছিল যে কয়েক মাস পরেও যদি তুই দিস তাহলে শোধ মানে মানে ঠিক হবে আর কি, শোধ হবে মানে বাকি দেবে আর কি।
বাচ্চা মেয়ে
তো ওই জন্য দেখি আমরা চিন্তা ভাবনা করছি সব কিছু একটু মানে পাড়ার উপরে ব্যাপার, তো ওই জন্য।
আর সকালে টিউশন ছিল, পড়িয়ে তারপরে বাজারে গেলাম, কিছু সবজি বাজার করেছি, আর সঙ্গে ওয়ারিংয়ের কিছু জিনিসপত্র, ইলেকট্রিক জিনিসপত্র কিনলাম। আর মিস্ত্রি দাদা আসবে একটু বাদেই, বাড়ি থেকে খেটে আসবে। তো ক্যাচিং নিয়েছি, আর যা লাগে মোটামুটি নেওয়া হয়েছে, আর কিছু প্রয়োজন হলে আবার দোকান থেকে কিছুটা নিয়ে আসবো। আর আমাদের এই গ্রিলের কাজ এখনও বাকি আছে, আর ওই দাদা এখনও আসেনি, বললো যে কালকে আসবে, কিন্তু গতকাল আসেনি। আজকের বলছে যে আজকে যাব, কিন্তু এখনও পর্যন্ত তার পাত্তা নেই, কখন আসবে জানি না। এখনও বাথরুমের ওই কাজটা বাকি আছে, বাথরুমের ওটা রেডি না করলে হচ্ছে না। তারপরে ছাদের ওই কিছু লাগানো বাকি আছে দরজাতে, সব কিছু মানে কমপ্লিট করে দিয়ে যায়নি, একটা করে ফল্ট রেখে চলে গেছে। তো যাই হোক, আজকের এসে কমপ্লিট করার কথা, কি হয় দেখি। আর আকাশে ভীষণ খারাপ অবস্থা, বৃষ্টি হবে, বৃষ্টি অলরেডি হচ্ছে টুকটাক করে। আর ও তো বকেই যাচ্ছে, আর এ মাথা ও মাথা শুধু হেঁটেই যাচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা বলে। ওর মুখে বেশ এই কথাবার্তা শুনতে বেশ ভালোই লাগে। আর গান তো নতুন নতুন গান কোথা থেকে শিখেছে জানি না, খুব গান করছে ও। করছো বাবা কি?
এই যে জামা কাপড়, এই যে জামা কাপড়, প্যান্ট, আর এরকম my nightie, my nightie
হ্যাঁ, তোমার জামা কাপড়। আচ্ছা, আর তোমার
আমার
ও ওকে ওর দিকে ক্যামেরা ধরেছি, ও সব বলছে যে এটা আমার জামা প্যান্ট, ওইটা মায়ের নাইটি, এইসব বলছে। চলে এসো, পড়ে যাবে। ঘুরছিলে তাই? তুমি পড়ে গিয়েছিলে আর পায়ে লেগে গেছে? ও বড্ড ঘোরে, ঘরে এসে না শুধু ওই ওই যে ঘুরপাক খাবে আর ওই করে আর পড়ে যায়। আর ঘুরিস না, ঘুরিস না, চলে এসো বাবা, এদিকে চলে এসো।
যে সবজিগুলো এনেছিল সব এক এক করে গুছিয়ে রাখি, নাহলে প্লাস্টিকের মধ্যে না বেশিক্ষণ থাকলেই কেমন একটা ঘাম ঘাম মতো হয়, আর তারপরে চট করে পচেও যায় সবজিগুলো।
কি করছিস পাপা?
ওই জন্য তাড়াতাড়ি গুছিয়ে রাখলাম। গতকাল যেমন বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি সেরকমই হবে।
কি করছো তুমি? হুম,
বাইরে এখন হচ্ছে ভালোই বৃষ্টি, আর আমাদের তো উপরে তো কিছুই দেওয়া নেই, তো যার জন্য উপর থেকে জল চলে আসতেই। তো রাহি পাপা গেছে ঠিক করতে, আর পলিথিনটা ভীষণ ছেঁড়া, এমনি মোটামুটি মন বোঝানোর মতো দিয়ে রাখা। তো জল মানে ভীষণ বৃষ্টি হলে এই ঘরে পুরো ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, এখন কারেন্টের এই যে লাইনে কাজ চলছে, আর জল চলে এসেছে, কিন্তু এই বৃষ্টিতে গিয়ে ভিজে ভিজে জল তোলা সম্ভব হচ্ছে না। কারেন্ট ছিল না, মাঝে জল দেয়নি, নাহলে প্রায় পনেরো কুড়ি মিনিট পনেরো কুড়ি মিনিট মতো আর কি জল বন্ধ ছিল। তো যাই হোক, এখন তো ভীষণ বৃষ্টি হচ্ছে, এগুলো ভীষণ ভিজেও যাচ্ছে, পুরো দরজার পর্দা মতোই দেখাচ্ছে।
দেখা যায় তুমি এত ঝুল লাগলে ইয়ে হয়ে যাবে, ফাঁকা রাখতে হবে না, হাওয়া পাস হওয়ার জায়গা রাখতে হবে তো।
অনেকটা অনেকটা ঝুল হচ্ছে। আমি নিচে যে ইয়েটাগুলো দিয়েছি ওটা বোঝা যাচ্ছে না।
ফালতু ইয়ে করবে একবার সময় আছে, এটাকে আর একবার মুড়ে ইয়ে করবে, এটাকে ওইভাবে ঘুরিয়ে সেলাই করবে।
এটা কিন্তু কলমকারি শাড়ি, যেটা আমি খুব কম পরেছি আর অনেকটাই মোটা। মোটামুটি দরজার পর্দা হিসেবে বেশ ভালোই মানিয়েছে। আর আঁচলের যে মানে পমপমগুলো ছিল আর কি, যে লেসটা ছিল সেটা আমি নিচের দিকটায় একটু লাগিয়ে দিয়েছি আর কি। তো একসময় কলমকারি কিন্তু ভীষণ ভীষণ চাহিদা ছিল এবং সবাই পরতো। তো সেই শাড়িটা এখন এখানে বেশ ভালোই মানিয়েছে দেয়ালের রঙের সঙ্গে। মোটামুটি একটা আন্দাজ নিয়ে করেছিলাম তো, যার জন্য অনেকটা বড় হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি আবার একটু কাটতে হবে। রাহির বাবা বলছে অনেকটা ঝুলেও গেছে, ভাল লাগছে না, তো ওই জন্য একটু উঁচু করতে হবে। তো দেখি আবার কেটে সেলাই করে আনি।
কেটে এই যে ঠিকঠাক করে লাগালাম, দেখা যাক এখন কি হয়। রাহির বাবা বললো যে একটুখানি উঁচু থাকলে ভালো হয়, তো ওই জন্য একটু উঁচু রেখেছে। আরেকবার এ করে দিলে ভালো হতো, একটু যত কুচি কুচি পড়ে তত ভালো লাগে, কিন্তু
সমান হয়, সমান এটা উঁচু এটা নিচু।
হুম থাক,
না না, এটা সমান হলে কত ভালো দেখো তো, এই এইটা আর ও কাঁধ হয়ে ওইদিকে ঠেলে যাচ্ছে।
অসুবিধা থাক, ও থাক।
হ্যাঁ, এরকম হতো, এরকম।
আমি কি আর দর্জি সেরকম মাপ করে কেটেছি? যেরকম পেরেছি করেছি, সামান্য উঁচু নিচুর জন্য কিছু হয় না। এই যে শাড়িটা পুরো একদম পর্দার মতো। মানে এই শাড়ির দুটো ভাগ আর কি, দুটো ভাগ বলতে দুটো কালার, এই এক কালার আর এই দেখুন এই এক কালার, মানে একটা শাড়িরই আর কি অর্ধেকটা এই কালার আর অর্ধেকটা ওই কালার, ওই যে। তো ওই জন্য আমি শুধু সাদাটাকে নিয়ে এখানে দিয়েছি, মানে অর্ধেক পার্ট নিয়ে এখানে দিয়েছি, আর অর্ধেক পার্ট আর একটুখানি সাদা বেশি আছে, যেটা আমি ওই জানালার জন্য রেডি করছি। তো এখনও রেডি করিনি, মোটামুটি অর্ধেকটা সেলাই করেছি। আর আঁচলের দিকে এই মানে লেসটা দেওয়া ছিল, তো সেই আঁচল থেকে লেস খুলে নিয়ে আমি এখানে এরকম নিচের দিকটা লাগিয়ে দিয়েছি। আর নিচে একেবারে লাগাইনি, এই যে একটুখানি কাপড় রেখে আর তারপরে উপরে লাগিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর যেটা বেশি হয়েছিল সেটা মাঝখান দিয়ে কেটে দিয়ে আমি আবার এখান থেকে জুড়েছি, এই যে এখান থেকে জুড়েছি। আর না হলে আমি যদি এই টার্সেল খুলতাম তাহলে আমাকে এই টার্সেল টার্সেল না, এগুলো হচ্ছে লেস, তো এটাও আমাকে সেলাই করতে হতো। আর এখানে যে সেলাইটা করেছি এটাও করতে হতো, মানে ডবল খাটতে হতো। ওই জন্য মাঝখান দিয়ে কেটেও বাদ দিয়েছি। আর কলমকারির ডিজাইন তো বোঝাও যাচ্ছে না যে মাঝখান দিয়ে আমি আবার সেলাই করেছি বলে।
এটা হচ্ছে
লেস। এখন আমার মেয়ে তো পুরো এইটাই, আমার মেয়ে তো এই যে লেখা শুরু করে দিয়েছে দেয়ালে, এখানে লেখা হয়ে গেছে, তারপর ঘরের মধ্যে লেখা হয়ে গেছে, এখানে লেখা হয়ে গেছে, এই যে এখানে লেখা হয়ে গেছে। আচ্ছা এইখানে মানে এখনও পর্যন্ত এই ঘরে আমরা ঢুকিনি, শুধু এক দু ঘন্টার জন্য এই ঘরে আসি, তার মধ্যে লেখা পড়া কমপ্লিট। ঘরের দেয়ালের উপরে এলে আমি জানি না এই ঘরের দেয়াল কতদিন ভালো থাকবে, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ
শিখা দিদিভাই কমেন্ট শিখা দিদিভাই কমেন্ট করছিলেন যে বেশ কয়েকদিন তোমার মেয়ে এখন দেয়ালেই সব কিছু লেখাপড়া করবে।
কি চলে না, ওই কাজ করছে না।
দেখতেই তো পেলেন কারেন্টের জিনিস আনা হয়েছে, আরও একজন দাদা এসে কাজ করছে, তো ওই জন্য এখানে মোটামুটি একটু পরিষ্কার করা হলো আবার করে, তারপরে একটুখানি ধূপ প্রদীপ জ্বালালাম আর একটু ফুল দিলাম। আপাতত উপরে অ্যাসবেস্টাস না লাগানো পর্যন্ত ঠাকুর ঘরের উপরে এখানেই পুজো দেবো। মুগের ডাল করেছিলাম, তো ওই জন্য মেয়ের জন্য আর আলাদা কোনো খাবার বানাইনি, ডাল হলে ওর খাওয়া হয়ে যায়। আর এখানে বেগুন ভাজা আর ওখানে হচ্ছে ঢেঁড়স আলু ভাজা।
ঝাল এখন আমাদের তরকারিতে দেওয়া হয় না খুব একটা, ওই ধুয়েই পাশে রাখা হয়, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই, তো ওই জন্য মেয়ের জন্য আর তরকারিতে দেওয়া হয় না। কি গানটা গাইছিস বল দেখি?
বেঁকে বেঁকে না তুমি, বেঁকে বেঁকে বা তুমি, একে বাইসা তুমি চিলে তালে ও।
একে মেকে বা তুমি একে মেকে বা।
বেঁকে বেঁকে
ভেগে ভেগে রাত মে ভেগে ভেগে বাত মে না কি একটা গান আছে না?
বেঁকে বেঁকে বা তুমি, বেঁকে বেঁকে বা তুমি, বেঁকে বেঁকে দা তুমি, বেঁকে বেঁকে বা তুমি, একেবারে যা তুমি চিলে তালে।
নিজে আমি তো নিজেই জানি না ও গান। কেন আছে না?
আমি বেঁকে বাইসা তুমি ছেলে তালে ও।
আচ্ছা লাগতো হো।
তুমি বেঁকে বেঁকে বা তুমি, একেবারে যা তুমি ছেলে তালে ও।
এ।